রাজ্য সরকারের ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশনের উদ্যোগে জাতীয় সুরক্ষা দিবস এবং জাতীয় সুরক্ষা সপ্তাহ উপলক্ষে অনুষ্ঠিত হল সচেতনতামূলক কর্মশালা। আগরতলা শহরতলি আরকেনগর স্থিত ব্যাম্বু পার্কে আয়োজিত রাজ্যভিত্তিক এই কর্মশালা আনুষ্ঠানিক উদ্বোধন করেন ফ্যাক্টরি অ্যান্ড বয়লার্সের মুখ্য আধিকারিক সূর্যপাল মজুমদার। রাজ্যভিত্তিক এই অনুষ্ঠানে কল কারখানায় কর্মরত শ্রমিকদের সুরক্ষা, স্বাস্থ্য, পেশাগত রোগ বিষয়ে বিশদভাবে আলোচনা করেন আধিকারিকরা।
বিগত দিনের মতো এবারও নানা কর্মসূচির মধ্য দিয়ে 53তম জাতীয় সুরক্ষা দিবস ও জাতীয় সুরক্ষা সপ্তাহ উদযাপন করল রাজ্য সরকারের ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশন। সুরক্ষা সপ্তাহ ও সুরক্ষা দিবস উদযাপন উপলক্ষে রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি হয় আগরতলা শহরতলি আরকেনগর স্থিত বেম্বু পার্কে। সোমবার সকালে রাজ্যভিত্তিক সচেতনতামূলক এই কর্মশালার উদ্বোধন করেন ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশনের মুখ্য আধিকারিক ইঞ্জিনিয়ার সূর্যপাল মজুমদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গৌতম বোরা। অনুষ্ঠানের শুরুতে ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স দপ্তরের ইনভেস্টিগেটর দিলীপ কুমার ভৌমিক জাতীয় সুরক্ষা দিবস ও জাতীয় সুরক্ষা সপ্তাহ উদযাপনের তাৎপর্য ব্যাখ্যা সহ সুরক্ষা সম্বন্ধীয় বিভিন্ন বিষয় উত্থাপনের মাধ্যমে স্বাগত ভাষণ রাখেন। দিবসটি উপলক্ষে স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী এক বার্তায় বলেন, শিল্পক্ষেত্রে অবাঞ্ছিত দুর্ঘটনা এড়াতে সংশ্লিষ্ট সকলে যেমন সচেতন হবেন, তেমনি অন্যদেরকেও সচেতন হতে সাহায্য করবে বলে প্রত্যাশা। দুর্ঘটনা রোধে রাজ্য সরকারের ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশনের কর্তৃক বিভিন্ন সময়ে জারি করা সুরক্ষা সংক্রান্ত নির্দেশাবলী সঠিকভাবে অনুসরণ ও রূপায়ণ করা হচ্ছে কিনা তা যেমন প্রতিনিয়ত কারখানা কর্তৃপক্ষকে নজরদারিতে রাখতে হবে এবং একই সাথে দুর্ঘটনা এড়াতে সংশ্লিষ্ট সকলে সুরক্ষাবিধি মেনে চলবেন বলে আন্তরিকভাবে আশা করে এই ধরনের অনুষ্ঠান সংগঠিত করার জন্য দপ্তরের উদ্যোগেরও ভূয়সী প্রশংসা করেন তিনি। প্রধান বক্তা chief inspector engineer Suryapal Majumdar বলেন, শিল্পক্ষেত্রে যে কোনো ধরনের দুর্ঘটনা রোধে প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা অবলম্বন আবশ্যিক। কলকারখানায় দুর্ঘটনার ফলে ব্যক্তি জীবনে, পরিবার ও সংশ্লিষ্ট শিল্পক্ষেত্রে যেমন ক্ষতি হয়, তেমনি ক্ষতিগ্রস্ত হয় জাতীয় অগ্রগতি ও সমৃদ্ধি। উৎপাদন প্রক্রিয়ায় যুক্ত কলকারখানায় শ্রমিক মালিক সকলকে দুর্ঘটনা সম্পর্কে সচেতন ও সতর্ক রাখতে হবে এবং সুরক্ষা বিধিও কঠোরভাবে মেনে চলতে হবে। Factory inspector engineer Nitai Sen বলেন, একমাত্র সচেতনতায় দুর্ঘটনা রোধে চাবিকাঠি হতে পারে। আর সচেতনতা শুরু করতে হবে বিভিন্ন নিয়মাবলী কঠোরভাবে পালনের মাধ্যমে স্ব উদ্যোগে। ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পরিধান, বিধিনিষেধ পালন এবং অন্যদের সচেতন করার লক্ষ্যে সকলকে এগিয়ে আসতে হবে। এই অনুষ্ঠানে প্রায় 200 জন শ্রমিক উপস্থিত ছিলেন এদিন।
সরকারের যেই রুলস রয়েছে 2007, সে অনুসারে বিভিন্ন নির্দেশ নিয়মাবলী আমরা দিই এবং আমাদের ইন্সপেকশন সবসময় জারি থাকে এবং সেই অনুপাতে আমরা সেগুলো দেখি যেন সুরক্ষিত থেকে সবাই কাজকর্ম করতে পারে। এবং আপনারা জেনে খুশি হবেন যে ত্রিপুরাতে জাতীয় গড় থেকে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সংখ্যা অনেক কম।
যারা এখনও এই আইন মানছে না তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা করছেন বা সরকার?
আমরা সেখানে যাই, যদি দেখি কোনো নিয়ম এবং অধিনিয়মের উল্লঙ্ঘন হয়, আমরা ওনাদেরকে সময় দিই সেগুলো সব কিছু ঠিকঠাক করে নেওয়ার জন্য। যদি কোনো জায়গাতে কোনো অসুবিধা হয়, আমরা তারপরে ওনাদের নামে আমরা কোর্টে ওনাদের নামে কেস করি এবং সেই অনুপাতে ওনাদের শাস্তি হয়।
4 থেকে 10ই মার্চ যে সপ্তাহ চলবে, সপ্তাহব্যাপী কী কী কর্মসূচি থাকবে আপনাদের?
সপ্তাহব্যাপী আমরা অনেকগুলো ফ্যাক্টরিতে আমরা যাব। সমস্ত ফ্যাক্টরিকে আমাদের নির্দেশ দেয়া আছে যে আজকে সবাই শপথ নিতে যে আমরা সারা বছর সুরক্ষিত থেকে কাজ করব। সেটা অনুযায়ী ওনারা সব ফ্যাক্টরিতে কাজ করছেন। আমরা পুরো রাজ্যের অনুষ্ঠানটা আজকে আমরা নর্থ ইস্ট এলএলপি, প্লাইউড এলএলপিতে আমরা করছি এবং এখানে পাঁচ ছটা ফ্যাক্টরির বোধজংনগর এবং ব্যাম্বু পার্কের আশেপাশে যারা আছে শ্রমিক বন্ধু, যারা দেশ গড়ার কারিগর, ওনাদেরকে আমরা উদ্বুদ্ধ করব, মোটিভেট করব। কারণ আমরা বিশ্বাস করি যে সেফটি যদি কোথাও ইনভেস্ট করতে হয়, শ্রমিকদের মধ্যেই সেটা ইনভেস্ট করতে হবে এবং সেই হিসাবে আমরা সুরক্ষিত থেকে আমরা কাজ করতে পারবো, দেশ এবং অগ্রগতির জন্য আমরা এগিয়ে যাব।
Thank you.
Bureau report, Search India TNN.